আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই তরকারিটা রান্না করব, এটা হলো মিরকি মাছের তরকারি। তো মিরকি মাছটা কুমড়া বড়ি দিয়ে রান্না করব। আর এটা হলো বিচি, যেটা এই যে পুঁইশাকের বিচি। এই বিচিটা খেতে আমার খুবই ভালো লাগে, আমার ফেভারিট খাবারটা। শীত আসলে আমার এটা খেতে খুবই পছন্দের খাবার এটা আমার মনে করেন। আর এদিকে যে খাসির মাংস দিয়ে আমি রুটি খেয়েছিলাম, পরোটা বানিয়েছিলাম, দুই রকম করেছি বাচ্চারা যাতে খায়। চিনি
চিনির পরোটাও বানিয়েছিলাম এখানে। আর এখানে এই যে দুইটা রুটি রেখেছি, মানে দুইটা বাচ্চা এসেছিলো মাদ্রাসা থেকে টাকা নিতে, শোভা হবে এখানে, সেজন্য তো ওদের দিতে না পারায় আমি কান্নাই করে ফেলেছি রুটি বানাতে বানাতে। মানে প্রথম দুইটা রুটি হয়েছে, দুইটাই নিয়ে যে ভাবলাম দিয়ে আসি, বাচ্চারা খাবে হয়তো। আমার আটা মাখানো হাতেই আমি টাকা দিতে গিয়েছিলাম, খুব কষ্ট পেলাম। তারপরেও আমি রুটিটা ওইভাবেই রেখেছিলাম অনেকক্ষণ, সারাদিনই প্রায়। তারপরে যে কলিজা আছে, মাংস শেষ হয়ে গেছে প্রায়, হ্যাঁ সেই কড়াইয়েই বসে পড়েছি। বরটা খেয়ে অফিসে চলে যাচ্ছে আর ও দেখছে আমাকে কড়াইয়ে খাতে, তো বারবার মানে আমার সাথে ইয়ার্কির করে টোরে ও চলে গেল। তারপরে এদিকে মাছ ভেজে দুপুরে এই যে এগুলা হলো মাছ, মিরকি মাছ। মিরকি মাছটা খেতে ভালোই লাগছে ইদানিং। আর এই মাছগুলো আমার বরের একজন দিয়েছে পরিচিত, তিনটা মাছ ছিল, সেই তিনটা মাছের মধ্যে একটা রান্না করছি। মানে পরিচিত বলতে ওই আমার বরের হচ্ছে হ্যাঁ নামের নাম ওর আব্বুর, সেজন্য তা ওই বলে ডাকে সেই লোকটা আমাদের এই মাছ, তিনটা মাছ, এর সাথে কই মাছ যেগুলো ওই যে বেসিনে ছেড়ে দিয়ে রিলসে ছেড়েছি সেই মাছগুলো দিয়েছে। তো এখনও কিন্তু ভালো মানুষের সন্ধান পাওয়া যায় ইদানিং, এখনও আছে দেখেন পৃথিবীতে। এই যে মাছের তরকারি কি সুন্দর, এই তরকারিটা যে এই শীতের দিনে এত মজা খেতে, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার পরিবারের সবাই এই তরকারিটা খুব ইদানিং পছন্দ করছে, সেজন্য মাঝে মধ্যে এরকম করে তরকারি করি। আর আমি ভিডিও করার যখন না গ্যালারি ফুল হয়ে যায় তখন এমনিতে মানে রান্না করি শুধু, তখন আর ভিডিও করি না। স্টোরেজ ফুল থাকে তখন আর ভিডিও করি না। মাঝে মধ্যে এরকমটা হচ্ছে, মানে আমার স্টোরেজে এমন এমন ছবি ভিডিও আছে যে ডিলিট করার মতো না। তারপরেও ভিডিও এখন আমার এই যে পেজ নিয়ে কাজ করা, ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করা, সেজন্য করতে হয় মাঝে মধ্যে সব ডিলিট করে করে এই ভিডিও এডিট করছি। হ্যাঁ, সেভ নেব অনেক কষ্টে। হ্যাঁ, আমি করেছিলাম ভিডিও, তিন চারটা ভিডিও মানে আমি দিতে পারবো ব্লগ ভিডিও, সেই ভিডিও ডিলিট করে আমি এই ভিডিওটা এডিটিং করছি, হ্যাঁ মানে খুবই কষ্টে। হ্যাঁ, তারপরেও এখন তো করতেই হবে, আমার কাজটা তো আর থেমে থাকলে চলবে না। হ্যাঁ, যেহেতু কাজ করতে এসেছি, কাজ থেমে থাকলে চলে। আমি মানে অবসর টাইমে এই ভিডিও এডিট করছি বাচ্চার সাথে নিয়ে, বাচ্চা কোলেই দেখেন কথা বলতে লাগলে কত রকমের প্যারা দেয় আমাকে।
তারপরেও কথা এডিট করতে হয়। আমাদের ব্লগাররা এরকমই, হ্যাঁ, মানে সব কিছুতেই পারদর্শী হতে হবে, সংসারও চালাতে হবে, সব দিকে ভাবনা ভেবেই আমাদের এই কাজটা করতে হবে। তো আমরা এই কাজ করব ইনশাআল্লাহ। এই কাজ করতে অনেক ধৈর্যের প্রয়োজন, ধৈর্য ছাড়া কিন্তু এই কাজ করা সম্ভবই না। এই কাজের মধ্যে কিন্তু অনেক ধৈর্যের মানে ধারণ ক্ষমতা থাকতেই হবে, বাধ্যতামূলক। আর আমার এই ভাজিটা খেতে যে এত মজা লাগে, এই শীত আসলেই এই ভাজিটা খেতে আমার খুবই ভালো লাগে, নতুন আলু আর এই যে <laughs> বিচিগুলো দিয়ে। তো আপনারা কে কে এই ভাজি খেতে পছন্দ করেন একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। আর এদিকে আমার ভাজিটা হয়ে আসছে, সেজন্য একটু দেখাচ্ছিলাম। তারপর বাটিতে বেড়ে নিচ্ছিলাম। তো বাটিতে বাড়া পরে এই যে কি সুন্দর লাল লাল হয়ে এসেছে মাশাআল্লাহ, যেগুলো লাল পাকা ফল। আর এদিকে এই যে পাতাকপি ভাজছিলাম, এটা আমার বর খাবে, সেজন্য ও ভাত খেতেই বসছিল না, বলছে ওই ভাজিটা হোক তারপরেই আমি ভাত খেতে বসবো। তো এই যে তরকারিটাও হয়ে গেছে, তারপর জিরা গুঁড়ো ছিটিয়ে তারপরে নামিয়ে ফেলবো। দুই চুলায় সব রকমের তরকারি দিয়ে মানে ভালোই লাগে দুই চুলায় তাড়াহুড়ো করে রান্না করতে। ধন্যবাদ
ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।